আজকের ভিডিওটি আপনার জন্য, যে দেখছেন, যারা ঘরজামাই থাকতে চান তার জন্য এই ভিডিওটি। আমি মেয়েটার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই কথা বলে নিতে পারবেন। যারা ঘরজামাই ঘরজামাই থাকতে চান, যারা ঘরজামাই থাকতে চান, মেয়েটি মাস্টার্স কমপ্লিট করেছেন, বিয়ে শাদী হয়নি, এখন চাচ্ছে তারা একটি ঘরজামাই হিসাবেই ছেলেটিকে নিয়ে নেবে। যারা এরকম ঘরজামাই থাকতে চান তারা অবশ্যই আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে বিস্তারিত আলোচনাগুলি আপনারা বলে নিতে পারবেন। যারা ঘরজামাই থাকবেন অবশ্যই মোটামুটি শিক্ষিত থাকতে হবে, যেন মেয়েটির সাথে অ্যাকসেপ্ট হয়। আর মেয়েটির কথা হলো যে ভালো স্মার্ট হলে চলবে, যে কোনো পরিবার থেকে হলেও চলবে, কিন্তু ওনার সাথে নিজেরাই কথা বলে নেবেন, কথা বলে অ্যাকসেপ্ট করে নেবেন। যারা ঘরজামাই হিসাবে থাকতে চাচ্ছেন কিংবা ঘরজামাই থাকবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আপনাদেরকে নাম্বারটি বলে দেব, আপনারা নিজেরাই নাম্বারে কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যারা যারা এই ভিডিওটি দেখবেন, দেখে আমাকে সুন্দর গঠনমূলক একটি কমেন্টস করে যাবেন, একটি লাইক করে যাবেন, যেন এরকম ভালো কাজ আমরা আরও অনেকেই করে দিতে পারি। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। Zero one nine double one four zero one zero three seven. নাম্বারটা আবারও বলছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।